দেখি গাছা বাজার করুন লাগে, দোকান পাই না, একটা দোকান বন্ধ সব কিছু। আজ দেখা যায় রাস্তা কানে এক বেটি দোকান লয়ে গেছে। খালাম্মা, আনের দোকানে কি কি আছে? আমার বাজার লাগবে।
সব আছে বাবা, সব আছে, যেটা লাগে সেটাই কই। দেন দেন দেন।
কি কি আছে আনের দোকান?
আমার দোকানে সব কিনে আছে, ডাল আছে, বিলাহি আছে, ধনিয়া পাতা আছে, আর আন্ডা আছে, আর করলা আছে, আর ভেন্ডি আছে, আর সিমট আছে, আর কচু আছে, আর ওই যে আলু আছে, পেঁয়াজ আছে, আর রসুন আছে। দেন দেন।
আনের দোকানে কি তেজপাতা আছে?
তেজপাতা আছে, এই যে দেখুন দেখুন দেন।
এই যে তেজপাতা না, নাশপাতি।
ওই তো নাশপাতি, দেন দেন।
আনের দোকানে কি কি আছে?
আমার দোকানে সব আছে।
আমার দুটি আর তেজপাতা দেননি?
তেজপাতা ধরুন,
হ্যাঁ, এটা তো তেজপাতা না, এটা নাশপাতি।
নাশপাতি
আমার এই ফার্স্ট ইয়ার সিমুট দেন।
সিমু
হ্যাঁ,
ধরুন
ফার্স্ট ইয়ার আলু দেন,
ধরুন।
ফার্স্ট ইয়ার বিলাই দেন,
কি দেবারে কুত্তিকে মানুষটা আইলো, ফার্স্ট ইয়ার সদাই নিতে চান, কি বা দেন ফার্স্ট ইয়ার সবার আইডিয়া। ধরুন ধরুন ধরুন, ধন্যবাদ লইবেন ফার্স্ট ইয়ার। আর ধরুন
ফার্স্ট ইয়ার ফেস দাও,
ফার্স্ট ইয়ার পেস ধরুন এনে শেষ।
ফার্স্ট ইয়ার আলু দাও।
আলো তো দিলাম এই হবাই,
তো মই কচু দাও ফার্স্ট ইয়ার,
ধরুন এনে
ফার্স্ট ইয়ার ইয়া দাও, বিলাই দাও, ফার্স্ট ইয়ার সীতা করলে দাও। ও আমার বাচ্চা তো কচু রানবো, একটা ইয়া দাও নি, লেবু দাও নি আমারে। ফার্স্ট ইয়ার লেবু দেন।
আন্না হ্যাঁ দিতাছি। ধরুন আন্না তো সব নিতাছু, আন্না তুমি কি টেহা আছে, আন্না কি বেনিবান?
টিয়া বাগাড়া লয়ে লইছি তো, টিয়া সারা আজ বাজার করবার আইছি না, আজ কামও গেছি 4-5 দিনে বয়ে থাকিয়া না গেলে কাম করতারি না, কি সমস্যা কয়দিন ধরে হুদা হুদা খাইতাছি।
ও ধরুন ডাল নে, ডাল লাগবো, ডাল লাগবো।
দেলাইন ডাইল পয়সা যদি কিছু কম পারে কাল্লা দেয় এমনি।
এখন দিল লাগবো আজকাই, কোনো বাহি নাই, মেঘের লাগে আইবার পাই না। ধরুন ধন্য পাতা লাগবো। আমি বাহিরে দিতাম না, সব সবাই দেন দেন।
না কাল্লা দেমনে পয়সা মুখ করতাম না, কাল্লা কাম করে দিলাম।
না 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 না,
আর কয়েকটি আনছি, কয়েকটি দে যায়, আর চাল আনছি যে কত পয়সা নাই, আর কতদিনে কাম গেছি।
ঠিক আছে ঠিক আছে, নিন ধন্য পাতা নিন একটা
পাতা কবি দেন বাজি খাবার লাগিয়া।
পাতা কবি।
হ্যাঁ,
ধরুন
দুলে হুংনা মুজ দেলাইন না তো বাজি কি দেখাইবো।
ধরুন দেখি জানগা।
ও যে মশা দেবা কামরা আগরবাতি আছে না দোকান।
হ্যাঁ ধরুন ধরুন ধরুন, আমার হাতি একটাই আছে।
নতুন একটা দোকান দিলাম। আসসালামু আলাইকুম। আপনারা যদি এই দোকানটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করে দিবেন। যদি আপনারা সবজি না থাকে তাহলে আমার লগে ফ্রেন্ডশিপ করবেন, কমেন্ট করবেন, আমি যোগাযোগ করাম।
আচ্ছা, আমি দোকান দিছুন, বালা কথা। এই রাস্তার কানে দোহান, আপনার কাগজপাতি আছে?
হ্যাঁ, আছে তো।
পারমিশন আছে?
এটা নিবেন ভেন্ডি?
এটি ভেন্ডি, এটি দিয়ে সিমুট।
হ্যাঁ।
দোহান ওইটা কি যে দোহান দিল?
এটা সিমুট।
সিমুট রে কো ভেন্ডি।
ধুরু, এটা হলো সিমুট।
ওইটা সিমুট, এটা কি?
এটা ভেন্ডি।
ভেন্ডি না, এটা বটবডি।
ধুরু, বটবডি না, এটা লেসরা।
হ্যাঁ, লেসা, হ্যাঁ, লেসা কইলে চলে, লেসা কইলে চলে, ভেন্ডি কোন জানে?
ধরুন, একটু দিয়ে দেন, কালা তো দিবেন।
আনে দোকান আন্ডা আছে?
আন্ডা আছে তো।
আন্ডা দেলা নিয়ে কালি। হ্যাঁ, এ কালি দিলে হইব।
এ কালি। ধরুন। আস্তে করে নিয়ে যাবেন।
আচ্ছা বাবা, তাই না, তবে শুন, আমি যাই গিয়া। আমার বাজার হয়ে গেছে আচ্ছা।
খারণ, খারণ, খারণ।
আমি যাই গিয়া।